হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Skinabin আড়াইশো এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Skinabin ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম টারবিনাফিন হাইড্রোক্লোরাইড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Skinabin ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Skinabin ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ছত্রাক দ্বারা ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে বিশেষ করে আমাদের শরীরে ত্বকে ও নখে যে রোগসমূহ সৃষ্টি হয় সেই রোগসমূহ দূর করতে মূলত এই Skinabin ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আমাদের শরীরে বিভিন্ন অংশে যেমন স্কিনে দাউদ বা চুলকানি দেখা দেয়, একজিমা ধরনের খোসপহলা বা ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে আমাদের শরীরে বিভিন্ন অংশে দাউদ বা একজিমা, যেমন আমাদের কুকচির আশপাশে বা রানের চিপায়, আবার অনেকের দেখা যাচ্ছে শরীরে পিঠে বা কোমরের আশপাশে চুলকানি হয়েছে, দাউদ হয়েছে বা চাকা চাকা গোল গোল হয়েছে। আবার অনেকের অ্যালার্জিজনিত কারণে চুলকানি দেখা গেছে বা তীব্র চুলকানির সমস্যা রয়েছে বা শরীরের বিভিন্ন অংশে দাউদ হয়েছে বা একজিমা, সেখান থেকে অনেক সময় পেকে গলে রস আসে বা অনেক সময় সেখানে সাদা হয়ে থাকে বা গোল গোল চাকা চাকা হয়ে থাকে। পুরাতন একজিমা এবং দাউদ যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেক রোগীদের দেখা গেছে মাথায় বা ঘাড়ে বা পিঠে, আবার হাতে বা হাঁটুতে বা পায়ে বিভিন্ন অংশে দাউদ বা একজিমার সমস্যা রয়েছে, ফাঙ্গাল ইনফেকশন ও চুলকানি ভালো হচ্ছে না। এখন প্রায় বাড়ি কিন্তু আমাদের এই দাউদ, চুলকানি, একজিমার সমস্যা এখন প্রত্যেকটা বাড়িতে, বিশেষ করে আমরা এই করোনার ভ্যাকসিন দেওয়ার পর থেকে আমাদের যেন মনে হয় যে চুলকানি বা একজিমার সমস্যা বা দাউদের সমস্যা তীব্র পরিমাণ দেখা দিচ্ছে। এই দাউদ ও একজিমার সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই Skinabin ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও আমাদের শরীরে আবার অনেক সময় নখে বা নখ পচা যে রোগটা আছে, নখের যে ফাঙ্গাল ইনফেকশনটা রয়েছে, এই নখ পচা রোগটা কিন্তু এটাও প্রায় মানুষের শরীরেই দেখা যাচ্ছে। অনেকের আছে নখ পচে যাচ্ছে, আবার নখের গোড়ায় ঘা হয়েছে, নখ ক্ষয় হয়ে যাচ্ছে বা নখে বিভিন্ন ধরনের একজিমা হয়েছে, নখ চুলকে বা নখে ঘা হয়ে নখ পড়ে যায়, আবার নখ কালো হয়ে যায়, এই ধরনের নখ পচার সমস্যা যাদের রয়েছে বা নখের ফাঙ্গাল বা ডার্মাটাইটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Skinabin ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন ও চুলকানি দাউদ দূর করতে কিন্তু এই Skinabin ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি ঔষধটি সেবনবিধি বলতে যাই তো প্রাপ্ত বয়স্কদের জন্য Skinabin ট্যাবলেটটি প্রতিদিন একটা করে খেতে হবে রাত্রে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন করা যাবে না। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, এই ঔষধের পাশাপাশি কিন্তু আপনারা কিছু অ্যালার্জি জাতীয় খাবার খাওয়া বন্ধ রাখবেন, যেমন হাঁসের ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছ, পুঁই শাক, কচুর শাক, কচুর ডেগো, চিংড়ি মাছ, পুঁটি মাছ, গরুর মাংস, সিম, বেগুন, পোলট্রির মাংস, পাঙাশ মাছ ইত্যাদি কিছুদিনের জন্য হলেও আপনারা বন্ধ রাখবেন। বন্ধুরা, আমরা সুস্থ হওয়ার জন্য যদি সুস্থ থাকার জন্য কিছু খাবার দাবার মেনে চলি তাহলে এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন, দিনে কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন প্রতিদিন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন, দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন, শাকসবজি ও ফলমূল খাবেন, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। তো এই নিয়মগুলো আমরা অবশ্যই মানার চেষ্টা করব এবং সুস্থ থাকার চেষ্টা করব। এবার বলি Skinabin ট্যাবলেটটির দাম কত ও কোথায় পাবেন। Skinabin ট্যাবলেট প্রতি পিসের দাম পঞ্চাশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।